হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পিওর সুতির শাড়ি দেখাবো প্রিন্টের উপরে, এ প্লাস ব্র্যান্ডের উপরে। এগুলো কিন্তু ব্র্যান্ডের একটা শাড়ি, এ প্লাস ব্র্যান্ডের। আর এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, শত শত পিস আছে। আপনার যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন হোলসেল নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারা খুচরাও নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন আমরা ইনশাল্লাহ দিতে পারবো। একসাথে যদি বলেন ভাই আমি 100 পিস নিব, 100 পিস দেওয়া যাবে। 100, 200, 500, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব চমৎকার। আর এগুলো কিন্তু আমি বারবার বলতেছি, এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। 100% সুতির উপরে, একদম পিওর সুতির উপরে, কাপড়টা অনেক সফট। যারা রেগুলার শাড়ি পরেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজা ভাজা দেখিয়ে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। একটা শাড়ি ভালো করে দেখাবো খুলে, খুবই চমৎকার। এটা খুলেন, আসিফ এটা খুলো। প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার। এখানে অনেক ডিজাইন আছে, অনেক। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইস এবং খুচরো যে প্রাইসটা আছে দুইটা প্রাইসে বলে দিব। এটা আঁচল, একটু যারা দেন, এই যে এটা আঁচল শাড়িটা, আর এটা জমিন। খুবই চমৎকার একটা শাড়ি। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম ফুলের একটা প্রিন্ট থাকবে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এখানে কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এটা আঁচল আর এটা জমিন, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইসটা কিন্তু আমরা একটু পরে বলে দিব। আর এখানে কিন্তু শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে। আপনারা কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ভাজে ভাজে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। খুবই সুন্দর শাড়িগুলো। হ্যাঁ দেখান, যার যেই কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস, প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। খুব সুন্দর শাড়িগুলো, স্ক্রিনশট দিবেন তাহলে কিন্তু সেম শাড়িটাই পেয়ে যাবেন। ঝটপট অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, একেবারে নতুন কালেকশন, একেবারে নয় কালেকশন চলে আসছে আননামী শাড়ির পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, এ প্লাস ব্র্যান্ডের একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু খুচরা প্রাইজে অনেক টাকা সেল হয়। আমরা কিন্তু ঈদ উপলক্ষে অফার একটা প্রাইজে দিয়ে দিব। লাইট ডিপ সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু হোলসেল প্রাইস থাকবে। যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মিনিমাম 450 টাকা করে। যারা খুচরা নেবেন যে ভাই আমি 1 পিস 2 পিস নেবো, তাদের জন্য প্রাইস থাকবে 500 টাকা করে। মিনিমাম হোলসেল নিলে 4 পিস নিতে হবে। 4 পিস নিলে পেয়ে যাবেন 450 টাকা করে হোলসেল। আর খুচরা নিলে প্রাইস থাকবে 500 টাকা করে। আমি কিন্তু বারবার বলে দিতেছি, 1 পিস 2 পিস 3 পিস যারা নেবেন তাদের জন্য 500 টাকা প্রাইস। এই শাড়িগুলো কিন্তু খুচরা কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিতেছি অনলি মাত্র 450 টাকা। মিনিমাম 4 পিস শাড়ি নিতে হবে। 450 টাকা হলে আপনারা 4 পিস করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে 450 টাকা করে। 100% রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর।
প্রাইস থাকবে 450 টাকা। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা। আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।